Subhanallah, glory be to Allah. Subhanallah.
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। krishi tv চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানিয়ে শুরু করছি আমি মোহাম্মদ জুয়েল রানা। সুপ্রিয় দর্শক মণ্ডলী, মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কিছু গাভী, এখানে ইন্ডিয়ান মুন্ডি গাভীগুলো রয়েছে, দেখতে পাচ্ছেন ওইটা এটা, এগুলো যদিও বাংলাদেশ থেকে সংগ্রহ করা, কিন্তু মূলত হচ্ছে ইন্ডিয়া থেকে আসা কিছু ভালো মানের গাভী রয়েছে। আর এটার অবস্থান হচ্ছে নাটোর জেলা, নাটোর সদর, একদম পুলিশ লাইনের পিছনে বড় হরিশপুর গ্রামে। তো এখানে একজন খামারি, যিনি দেখতে পাচ্ছেন বিশাল বড় শেড নির্মাণ করে দীর্ঘদিন যাবৎ গরু লালন পালন করেন, পাশাপাশি হচ্ছে বিক্রিও করেন। তো চলুন আজকে ওনার এখানে কেমন দুধের গাভী রয়েছে, কেমন টাকা হলে আপনারা নিতে পারবেন সেগুলো একটু দেখায় এবং দরদাম সহ বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার খামারে কি অবস্থা?
খামারে ইনশাল্লাহ ভালো।
আগের মুন্ডিগুলো দেখতেছি না,
আগের মন্ডি না, এখন নতুন কালেকশন হচ্ছে, নতুন আবার কিন্তু কালেকশন হবে।
নতুন কিছু মুন্ডি আছে। আচ্ছা আচ্ছা, আগের মুন্ডিগুলো কি বেশ সাড়া পেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ খুব রেজাল্টও ভালো, যেখানে দিয়েছি সবগুলোরই রেজাল্ট ভালো।
আচ্ছা, এবার কয়টা আছে মুন্ডি? দুইটা।
এই আপাতত দুইটাই, একটা আর জার্সি একটা মন্ডি।
আচ্ছা আচ্ছা, এগুলো কি ইন্ডিয়া থেকে আসা?
ইন্ডিয়ার থেকে আসে কিনা, আমরা তো বাংলাদেশ থেকেই কালেকশন করি।
আচ্ছা আচ্ছা, আপনারা বাংলাদেশ থেকে নেন, মূলত কি মুন্ডিগুলো কি ইন্ডিয়া থেকে আসা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমাদের দেশে হ্যাঁ, ওগুলা ওই ইন্ডিয়া ছাড়া তো আমাদের দেশে হয় না এগুলা। মানে অরিজিনাল মুন্ডি আপনার জার্সি মুন্ডিটা জুপা, আমার প্রত্যেকটা মুন্ডির অরিজিনাল জুপা থাকবে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা, খোপা মুন্ডি, ঝুঁকি মুন্ডি, মানে এগুলো ইন্ডিয়ান না?
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এবার কেমন দুধের গাভী আছে?
এটা এখন আপাতত আমি ষোলো সতেরো মানে আপনার গ্যারান্টি। হ্যাঁ, এগুলো আশা করি হয়তো কিছুদিন সময় পেলে বিশ প্লাস হবে।
হুম হুম,
এখন পনেরো থেকে সতেরো মতো দোয়া নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে এবার সর্বোচ্চ দুধের গাভী আছে বিশ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, গাব গাভী আছে
হ্যাঁ, গাব আছে যে একটা গাব মন্দির, এটা এর আগের রেজাল্টে আঠাশ তিরিশ হয়েছে। এটা হয়তো এক মাসের কাছাকাছি সময় আছে।
আঠাশ তিরিশ না?
আপনার ওলান টান দিলে <clears throat> মন্ডি গরু ভালো করে, এগুলো জামা আছে এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হুম
তো চলেন আপনার গাভীগুলো একটু দেখায় এবং দরদাম সহ জানাই। তো ভাই শুরুতে একটা গরু দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ, এটা কি জাতের?
জি জি, এটা জার্সি <clears throat> মুন্ডি।
মুন্ডি না?
জি জি হ্যাঁ, মাথাটা অরিজিনাল মুন্ডি, অরিজিনাল জার্সি মুন্ডি।
আচ্ছা, এই যে মাথাটা দেখাই দেন, এটা অরিজিনাল মুন্ডি। আচ্ছা, ইন্ডিয়া থেকে আসা।
জি জি, এটা ছয় দাঁত প্রথম।
কয় দাঁতে এটা? ছয় দাঁত। সাথে বাচ্চাও দেখতে পাচ্ছি, কি বাচ্চা এটা?
বাচ্চা মুন্ডি হওয়ার কথা, বাচ্চার যে মাথা রেখ আছে
আচ্ছা, বকনা না ষাঁড় বাচ্চা?
না, ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা।
হুম হুম,
তো গাভীটা ছয় দাঁতের, ফার্স্ট বিয়ান না সেকেন্ড বিয়ান?
ছয় দাঁতের না, ফার্স্ট বিয়ান।
ফার্স্ট বিয়ান না?
তো কেমন দুধ টানতেছেন এটা?
এখন এই মুহূর্তে পাচ্ছি সতেরো দিন, আমার দুই দিন আগে কালেকশন হয়েছে তো, আরো কিছুদিন না গেলে গরুটার দুধ এক লিটার বিশ প্লাস থাকবে।
হুম হুম আচ্ছা আচ্ছা, বিশ প্লাস থাকবে না?
হ্যাঁ হুম।
তো এটা কেমন দাম চাবেন?
এটা দাম ছাড়লে তো মেলা দাম ছাড়তে দাম বেশি নেই, রোজার সামনে আমরা চিপ রেটে ছাড়তে চাই দুই লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দাম।
দুই লাখ পঁয়ষট্টি হাজার।
হ্যাঁ,
আলোচনা তো কিছু সুযোগ আছে।
না আলোচনার সুযোগ তো আর বন্ধ নাই, কিন্তু তেমন সুযোগ নাই, কারণ আমি দাম এখানে আরো বেশি যেতে পারতাম, এখন সামনে রোজা বেশি সুযোগ নেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে। মাশাআল্লাহ, খুব সুন্দর বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছি। কি জাতের এটা?
এটা কেউ বলে রানী শঙ্কর, কেউ রানী হলস্টেন মিটার গরু আর কি, মানে কানাডা আর কি।
আচ্ছা আচ্ছা, রানী শঙ্কর তার জাত নেই, একটু সাদা বেশি আর কি।
হ্যাঁ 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 সাদা।
কয় দাঁতে এটা?
এটাও ছয় দাঁত, বকন বাচ্চা, বা বাচ্চাও খুব ভালো পার্সেন্টের বাচ্চা।
বাচ্চাটা খুব সুন্দর, বকনা বাচ্চা না?
বাচ্চাটা খুব, জি জি জি।
কততম বিয়ানে বাচ্চা এটা?
এটা প্রথম।
এটা ফার্স্ট বিয়ানে বাচ্চা?
হুম হুম হুম।
আচ্ছা, কতদিন হলো বাচ্চার বয়স? নাভি আছে দেখা যাচ্ছে।
বাচ্চা আজকে, হ্যাঁ না আজকে ছয় দিন সাত দিনে পড়ছে।
সাত দিন। কেমন শাল দুধ টানতেছেন?
এখন আমি পনেরো ষোলো এখন রানিং আছে।
পনেরো ষোলো।
হ্যাঁ,
আচ্ছা, কেমন আসতে পারে সর্বোচ্চ?
আঠারো বিশে আসবে।
আঠারো বিশ।
হুম।
এটা কেমন দাম চাবেন?
এটা দুই লাখ চল্লিশ হাজার দাম। এই রোজার জন্য চিপ রেট, আমাদের লাভ, লাভ সীমিত লাভ, মানে লাভ নাই, অল্প লাভে সীমিত লাভের রোজার সামনে
দুই লাখ দুই লাখ চল্লিশ।
দুই লাখ চল্লিশ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, চলেন আর আছে। তো আমরা একটা বড় সড়ো গাভী দেখতে পাচ্ছি, মুন্ডি গাভী।
এটা মুন্ডি ভাই।
আচ্ছা, এটা কি ইন্ডিয়ান মুন্ডি?
হ্যাঁ, এগুলা ইন্ডিয়ান, আমরা তো বাংলাদেশ লোক করি, তবে আমাদের দেশে মুন্ডি হয় না, ওদিক থেকে আসে।
হ্যাঁ হ্যাঁ, একদম অরিজিনাল মুন্ডি দেখা যাচ্ছে।
অরিজিনাল, আমার অরিজিনাল ছাড়া মুন্ডি নাই। এর আগের প্রতিবেদনও যারা দেখছে, আমার অরিজিনাল মুন্ডি ইনশাল্লাহ যেখানে দিদি সেখানেই ভালো রেজাল্ট।
আচ্ছা আচ্ছা, এটা কয় দাঁতের?
এটা দাঁত মানে সারছে বা খিলা আছে, আমি দাঁত দেখি নাই, এক এক বিয়ান দিছে।
আচ্ছা, এখন গাব।
হ্যাঁ, এখন গাব।
কত মাসের গাব এটা?
এটা কাঠ হিসেবে আর আঠাশ দিন আছে।
আঠাইশ দিন।
হুম, ওই এক মাসে ধরেন।
তো এটা থেকে কেমন দুধ আপনি আশা করেন? যেহেতু ইন্ডিয়ান গরু, এটা রেকর্ড জানা নাই,
হ্যাঁ, এটা তিরিশ তিরিশ প্লাস হবে। আমি এর আগের বিয়ানে সাতাশ আঠাশ হয়েছে, এটা আমি শুনছি, গরুওয়ালার কাছে শুনছি আমি।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম টাম চাওয়া না, যদি কোনো ভাইয়ের পছন্দ হয় সেক্ষেত্রে আসবে, দেখবে, তখন হবে কথাবার্তা। এখন গাব গরু সে তার কারো যদি পছন্দ হয় এটা তখন ওই আলোচনা যাব, যে যার পছন্দ হবে তার সাথে।
আচ্ছা আচ্ছা, দরদাম হচ্ছে আলোচনার পরে।
হ্যাঁ, দরদাম আলোচনার পরে
ঠিক আছে, চলেন আরেকটা আছে সুন্দর, ওইটা দিই। তো আমরা আরেকটা গাভী দেখতে পাচ্ছি, ফিজিয়ান গাভী।
কথা শোনা যায়। হ্যাঁ হ্যাঁ, এটা ছয় দাঁত।
কয় দাঁতে এটা? ছয় দাঁতে গাভী।
হ্যাঁ, খিল একদিকে ফাটছে, আবার আট দাঁতও ধরা যায় একদিকে। না না, এটা ছয় দাঁতই, এটা দুদিকে খেলে।
আচ্ছা আচ্ছা, ছয় দাঁতে না?
হ্যাঁ, এটা ছয় দাঁত।
না, গাভীটা তো মাশাআল্লাহ। তো কি গাব গাভী?
এটা গাব, এটা আর পনেরো ষোলো দিন সময় আছে।
কত মাসে গাব? পনেরো ষোলো দিন। আগে বাচ্চা দিছে কয়টা?
হ্যাঁ আগে বাচ্চা দিয়েছে প্রথম আর দ্বিতীয়।
দ্বিতীয় নাম। কেমন আগে কেমন দুধ ছিল, এই বিয়ানে কেমন আশা করেন?
আগে এটাগুলো তো আমাদের লোকাল গরু, আগে আঠারো উনিশ বিশ পাইছে, এই বিয়ান আশা করি বিশ প্লাস হবে।
বিশ প্লাস।
হ্যাঁ যারা গরু পালে তারাও বুঝবে, আমি খালি বললে হবে না। গরুতে দ্বিতীয় বিয়ানে কতটুকু হবে, গরু কেমন পার্সেন্ট আছে, যারা গরু পালে তারা অবশ্যই চিনে। এখন মানে গরু চিনে, যারা গরু পালে তারা চিনে, আমি বললে হবে না।
তো এটা কেমন দাম চাবেন?
এটার দাম দুই লাখ পঁয়ষট্টি হাজার।
দুই লাখ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি চিপ রেট, একবারে চিপ রেট।
মাশাআল্লাহ, আপনার এখানে তো খুব সুন্দর সুন্দর কিছু গাভী দেখলাম।
গাভী আল্লাহর রহমতে এ কালকে তিনটা ঢুকবে, তারপরেও আবার মানে কালেকশন হতেই থাকবে। যে ভাইদের গাভী পছন্দ বা পরবর্তী গাভী কাল থেকে আরও ওগুলো ইচ্ছা করলে এসে তারা দেখতে পারবে।
আচ্ছা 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 আচ্ছা, মানে আপনার এখানে সবসময় গাভী থাকে।
হ্যাঁ হ্যাঁ সবসময় আসে, সবসময়। কালকে দুটো বেচছি।
আচ্ছা আচ্ছা, মানে যে কেউ যে কোনো সময় এসে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনার মোবাইল নাম্বারটা আমরা দিয়ে দিব, আপনার সাথে যোগাযোগ করে যেন এসে দেখে শুনে নিতে পারে।
হ্যাঁ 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 ঠিক আছে, ঠিক আছে।
ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।